একটি নগদ অ্যাকাউন্ট থেকে আরেকটি নগদ অ্যাকাউন্টে টাকা কীভাবে মানি করবেন খুবই সিম্পল একটা বিষয় যারা জানেন না তাদের জন্য আইসক্রিম এই ভিডিওটি করা তো চলুন দেখিয়ে দেই কিভাবে একটি নগদ অ্যাকাউন্ট থেকে আরেকটি নগদ অ্যাকাউন্টে মানি করতে হয় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন একটি নগদ অ্যাকাউন্ট থেকে আরেকটি নগদ অ্যাকাউন্টে মানি করার জন্য আপনার ফোনে ডায়াল প্যাটে চলে আসতে হবে ডায়াল প্যাডে চলে আসার পর আপনাকে একটি ছোট্ট কোড ডায়াল করতে হবে কোডটি হচ্ছে স্টার ওয়ান সিক্স সেভেন হ্যাশ এই কোডটি ডায়াল করতে হবে কোডটি ডায়াল করার পর এরকম একটা পেজ ওপেন হবে এখানে দেখুন দুই নম্বরের পাশে দেখুন মানি বলে একটা অপশন রয়েছে তাই নিচে দুই নম্বরটা কিবোর্ড থেকে লিখে দিতে হবে লিখে দেওয়ার পর সেন্টার ওপর ক্লিক করতে হবে সেন্টারের উপর ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার রিসিভ অ্যাকাউন্ট নাম্বার এখন আপনি যে নগদ নাম্বারে টাকাটা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখে দিতে হবে যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন লিখে দেওয়ার পর সেন্টার উপর ক্লিক করতে হবে সেন্টারের ওপর ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার অ্যামাউন্ট আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন সেই টাকার সংখ্যাটা এখানে লিখে দিতে হবে লিখে দেওয়ার পর সেন্টার ওপর ক্লিক করতে হবে ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার রেফারেন্স এখন আপনাকে রেফারেন্স নাম্বার দিতে হবে রেফারেন্স নাম্বার হিসেবে সংখ্যা এবং নাম দিতে পারবেন ওকে তারপর আপনি সেন্টার ওপর ক্লিক করবেন সেন্টার ওপর ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার এখন আপনাকে আপনার নগদ অ্যাকাউন্টের প্রিন্টটা দিতে হবে ওকে যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নগদ অ্যাকাউন্টের প্রিন্টার দেওয়ার পর সেন্টার ওপর ক্লিক করতে হবে সেন্টারের ওপর ক্লিক করার পর দেখতে পারবেন মানি সফল হয়েছে আপনার নগদ অ্যাকাউন্ট থেকে সেন্টমানি হয়ে গেছে তো আজকের ভিডিও এই পর্যন্ত আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন